আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি সাথে আছি মোহাম্মদ ইব্রাহিম খলিল সুমন। চব্বিশে জানুয়ারি শুক্রবার সন্ধ্যায় কুমিল্লার দেবিদ্বারে একটি মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে হাসনাত আবদুল্লাহ বলেন, দেশে একটি রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দেশে একটি রাজনৈতিক বিভাজন তৈরি হয়েছে বলে মন্তব্য করেছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। তিনি বলেছেন, এই বিভাজনে আলটিমেটলি লাভ তাদের যারা ভারতে পালিয়ে আছে। জাতির স্বার্থে এই বিভাজন দূর করে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। ফেসিবাদের পতনের পর তাদের নেতারা ভারতে ও দুবাই পালিয়ে গিয়ে ফুর্তি করছে, আরামায়েশ করছে। পালানোর সময় তাদের কোনো কর্মীকে সাথে নেয়নি, এখন সেই কর্মীরাই বাড়িতে থাকতে পারতেছে না। বিএনপি, জামায়াত ও ফেসিবাদ বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের নামে দেশে হাজার হাজার মামলা হয়েছে, তাদের ধরে নিয়ে নির্যাতন করা হয়েছে, ইমাম আলেম ওলামাদের উপর নির্যাতন করা হয়েছে। কখনো কখনো এরকমের হয়েছে যে ঢাকায় ঘুম থেকে উঠে দেখে চৌদ্দগ্রামে গাড়ি পোড়ানোর মামলায় আসামি। এসব কিছু ফেসিবাদী আমলে দেখেছি। তিনি বলেন, নেতা হতে হবে জনমুখী, ক্ষমতামুখী নয়। আপনি কোন নেতার পিছনে ঘুরবেন, কাকে সমর্থন দেবেন, একটু বুঝে শুনে করবেন। নেতা যদি অত্যাচারী নির্যাতক হয়, নেতা যদি মানুষের অধিকার হরণ করে, জমি দখল করে, ওই নেতার আমাদের কোনো প্রয়োজন নাই। হাসনাত আরো বলেন, কেউ কেউ ভারতে বসে গুজব ছড়াচ্ছে আমরা নাকি দেশ থেকে পালিয়ে গেছি। পালিয়ে কোথায় আসছি? নিজের বাড়িতেই আসছি। নিজের বাড়িতে আসলে সেটা কি পালানো হয়? যারা এই গুজব ছড়াচ্ছে তারাই এখন ভারতে পালিয়ে বেড়াচ্ছে, মানে তারাই এখন পালিয়ে আছে, আর পালিয়ে থেকে আমাদেরকে বলছে আমরা নাকি পালানোর জায়গা পাবো না। এটি খুবই হাস্যকর। সুপ্রিয় দর্শক, হাসনাত আবদুল্লাহ খুব সুন্দর কয়েকটি কথা বলেছেন। একটা হলো, ফেসিবাদী আমলে, অর্থাৎ বিগত এই স্বৈরাচার শেখ হাসিনার আমলে অসংখ্য নিরীহ নিরপরাধ মানুষের নামে কারণে অকারণে মামলা দেওয়া হয়েছে। যাকেই মনে হয়েছে হাসিনার ক্ষমতার জন্য হুমকি, যাকেই মনে হয়েছে হাসিনার ক্ষমতার বিরুদ্ধে কথা বলে, হাসিনার কুকর্মের বিরুদ্ধে কথা বলে, তাকেই কোনো না কোনোভাবে নামে বেনামে গায়েবী মামলা দিয়ে ফাঁসিয়ে দিয়েছে। এবং এই প্রক্রিয়ায় তারা প্রশাসনের লোকদেরকে অর্থ উপার্জনের একটি পথ তৈরি করে দিয়েছে এবং সে প্রশাসনের সেই অর্থের উপরে আবার আওয়ামী লীগের নেতাকর্মীরাই আবার ভাগ বসাত। অসংখ্য নিরীহ ইমাম, আলেম ওলামা যারা সচরাচর মানুষের সাথে কারণ কোনো কথাই বলে না, যেসব লোকগুলো নিতান্তই নিরীহ প্রকৃতির, তাদেরকে ধরে ধরে কারণে অকারণে মামলা, গুম, খুন, হত্যা, বিভিন্ন ধরনের অপকর্ম চালিয়েছে এই স্বৈরাচার হাসিনা। কারণ কিছু কিছু আলেম যারা বেশি সঠিক কথা বলতেন, সোচ্চার ছিলেন, তারা ছিল এই ফেসিবাদী আমলের স্বৈরাচার হাসিনার প্রথম টার্গেট। কারণ হাসিনা মনে করত এইসব আলেম ওলামাদের কারণে সে তার ক্ষমতা হারাতে পারে, যার জন্য এই আলেম ওলামাদের উপরে সে নির্মম নির্যাতন চালাতো। কিন্তু শেষ পর্যন্ত সে তার ক্ষমতা টিকিয়ে রাখতে পারেনি। হাসনাত আব্দুল্লাহ আরেকটি কথা বলেছেন যে কেমন নেতার পিছনে ঘুরছেন এটা একটু বুঝে শুনে ঘুরবেন। এবং তিনি বলেছেন কোনো খারাপ প্রকৃতির নেতার পিছনে ঘোরার দরকার নেই এবং খারাপ প্রকৃতির কোনো নেতা যাতে আমাদের রাজনীতিতে থাকতে না পারে সেটাই সে আশা করে। আসলে আমাদের দেশের প্রায় সব নেতাকর্মী দেখা যায়, বিশেষ করে যারা দুনিয়াদারির রাজনীতির সাথে জড়িত, তারা কাকে কখন কিভাবে ঠগাবে, কার থেকে ভুল পরামর্শ দিয়ে কার থেকে কিছু টাকা হাতিয়ে নিবে, এই ধান্দাই থাকে এরা। আসলে এই ধরনের লোকগুলো কখনো জনগণের কল্যাণ করতে পারে না। আপনারা এ বিষয়ে কি মন্তব্য করেন আপনারা comment এ জানান। আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক, আমার এই ভিডিওর বিষয়ে আপনাদের যদি কোনো মন্তব্য থাকে আপনারা মন্তব্য করুন, আলোচনা করুন, সমালোচনা করুন। আপনাদের আলোচনা, সমালোচনা, মন্তব্য আমাকে আরো সুন্দরভাবে ভিডিও করার ক্ষেত্রে, উপস্থাপনা করার ক্ষেত্রে অনুপ্রেরণা যোগাবে। আপনারা যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, অনুগ্রহ করে আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।